আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি এই নিখিল বিশ্বের একমাত্র স্রষ্টা, মালিক এবং শাসক, যার অপার অনুগ্রহে আমরা আজ পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে বিবেক নামের অমূল্য সম্পদ দান করে সমাসীন করেছেন তার দুনিয়ায় খিলাফতের মর্যাদায়, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি সুজুদ পেশ করছি, শুকরিয়া আদায় করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ। অফুরন্ত দরুদ ও সালাম বর্ষিত হোক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল একটি বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার এই আলোচনাটুকু সুন্দর, সার্থক ও সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা কামনা করছি। প্রথমত সহযোগিতাটি হচ্ছে, আপনারা যারা এই ভিডিও চিত্রটি দেখছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয়ত, যারা নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বিষয়ভিত্তিক আলোচনাগুলো শোনার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 60টি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। সাহাবারা জিজ্ঞাসা করলেন, অমাহুন্না, উহা কি? কি সেই 60টি জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকু বিল্লাহ ওয়াস-সিহর ওয়া কাতলুন নাফস আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া আকলুর রিবা ওয়া আকলুল মালিল ইয়াতীম ওয়া তাওয়াল্লা ইয়াওমাজ যাহফ ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। নাম্বার 1, শিরক। আল্লাহর সাথে অংশীদার স্থাপন করনেওয়ালাকে আল্লাহ ক্ষমা করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 48 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরিক করার গুনাহ মাফ করবেন না। শিরক ছাড়া অন্যান্য যেসব গুনাহ রয়েছে সেগুলো তাকে ইচ্ছা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। শিরক এত জঘন্যতম একটি পাপ যা আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। তাছাড়াও যদি সাগরের ফেনা সমান পাপ হয়, সে পাপকেও আল্লাহ ক্ষমা করবেন। সম্মানিত দর্শক, আমরা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ সামনের দিকে যাব। আশা করি আপনারা সকলেই আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।